নিম্নচাপের ফলে বেশ কয়েকদিন ধরে মাঝে মধ্যেই হচ্ছে বৃষ্টি। তবে গতকাল রাত থেকে শুরু হয়েছে প্রবল বর্ষণ। এখনও পর্যন্ত চলছে রাজ্যের বিভিন্ন জায়গার সঙ্গে সঙ্গে গোটা পূর্ব বর্ধমান জেলায়।
বর্ধমানকে বলা হয় ধানের গোলা, আর এই জায়গার অন্যতম ফসল হচ্ছে ধান। ধানের কার্যত এই মুহূর্তে ভরা মরশুম, আর এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। ধান যখন রোপণ করা হয় তখন কিন্তু আমরা দেখেছি ক্রমাগত বৃষ্টিপাত কম থাকার কারণে কৃষকরা ভোগান্তিতে পড়েছিলেন। তবে এই মুহূর্তে নিম্নচাপ শুরু হয়েছে, যার জেরে কিন্তু আমরা দেখেছি বেশ কয়েকদিন ছিটে ফোটা প্রথমে বৃষ্টিপাত এবং আজকে গতকাল রাত থেকে শুরু করে আজ পর্যন্ত কিন্তু ভারী বর্ষণ বর্ধমানের, পূর্ব বর্ধমানের বিভিন্ন জায়গায়, কালনা থেকে শুরু করে মেমারি, জামালপুর, বর্ধমান শহর সহ বেশ রাজ্য জুড়েই কিন্তু কার্যত নিম্নচাপের জেরে বৃষ্টিপাত শুরু হয়েছে, যার জেরে ধানের জমির গোড়ায় কিন্তু জল জমতে শুরু করেছে।
বর্ধমানকে বলা হয় ধানের গোলা। কৃষকদের চাষের অন্যতম ফসল ধান। ধান রোপণের সময় অনাবৃষ্টিতে জলের সমস্যায় পড়েছিলেন কৃষকেরা। তবে এই মুহূর্তে হঠাৎ নিম্নচাপ, তার জেরে প্রবল বর্ষণে ধানের জমিতে জমতে শুরু করেছে জল। কৃষকরা জানাচ্ছেন, এখনো পর্যন্ত যতটা বৃষ্টিপাত হয়েছে তাতে ধানের খুব একটা ক্ষতি না হলেও ক্রমাগত বৃষ্টিপাত হলে সমস্যায় পড়বেন চাষিরা।
এখন তোমার যতটুকু হয়েছে তাতে ওরকম ক্ষতি হবে না, মোটামুটি সামলে যাবে। যদি এখন দুদিন হয় তাহলে তো ক্ষতি হবে। মোটামুটি এখন তোমার ক্ষতি হবে না, স্বাভাবিক এরকম ভালোই হবে। এরপর যদি অতিবৃষ্টি হয় তখন ক্ষতির সম্ভাবনা রয়েছে।
না, এতে কোনো ফসলের ক্ষতি হবে না। এর থেকে আরও যদি বেশি হয় তাহলে একটু ক্ষতির সম্ভাবনা আছে। জল দেওয়া হচ্ছে, তাতে তো এখন কত কী হবে কিছু তো বলা যাচ্ছে না। হুম।
এখন নিম্নচাপ চলছে, যদি বৃষ্টি আরো বেশি হয় সেই ক্ষেত্রে ক্ষতি হলেও হতে পারে।
হ্যাঁ, ক্ষতি হলে হতে হতে পারে।
এখনো পর্যন্ত যতটা।
এখনও পর্যন্ত ঠিক আছে।
এখন দেখার বিষয় প্রকৃতি চাষিদের সাথ দেয় কিনা। তাড়াতাড়ি বৃষ্টিপাত কমুক এবং কৃষক তার সোনালী ফসল ভালোভাবে হাসি মুখে ঘরে তুলুক, এমনটাই চাইছি আমরা।
ইতিমধ্যে আমরা বিভিন্ন কৃষকদের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটা জানাচ্ছেন এখনো পর্যন্ত যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে হয়তো ধানের সেই রকম কোনো ক্ষতি হবে না, কিন্তু ক্রমাগত যদি বৃষ্টিপাত এইভাবে বাড়তে থাকে বা বৃষ্টিপাত হতে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ধানের একটি ক্ষতির আশঙ্কা কিন্তু দেখছেন কৃষকরা। তারা চাইছেন অবিলম্বে যাতে এই নিম্নচাপের যে বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত বন্ধ হয় এবং কার্যত ধান রোপণের সময় যেরকম অসুবিধায় পড়েছিলেন জলের জন্য, আবার জলের জন্যই যেন তাদের ধানে কোনো অসুবিধে না হয় বা তাদের এই ফসল যেন নষ্ট না হয়। তবে এখনও পর্যন্ত যতটা পরিমাণ বৃষ্টিপাত হয়েছে তাতে কৃষকরা এখনও পর্যন্ত জানাচ্ছেন যে ধানের সেই রকম কোনো ক্ষতির আশঙ্কা নেই। তবে বৃষ্টিপাত যদি আরও বাড়ে সেক্ষেত্রে কিন্তু ক্ষতির আশঙ্কা রয়েছে। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।